হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি খণ্ড দুই পর্ব পাঁচ, লেখিকা স্মিতা শিকদার সামিয়া। সোনালি পর্দার ফাঁকে আসা একগুচ্ছ রোদ্দুর আগমনে ঘুম ভাঙে দহনের। আড়মোড়া ভেঙে উঠে বসতে চোখ যায় সামনে দেওয়ালে টানানো গোলাকার ঘড়ির দিকে। সময়ের খেয়াল হতেই তড়িঘড়ি দিয়ে খাট থেকে নেমে পড়ে সে, কারণ ঘড়িতে নয়টা বাজ পাঁচ বাজছে। কোনোরকম ফ্রেশ হয়ে শার্ট প্যান্ট পরে উস্কো খুস্কো চুলগুলো হাত দিয়ে গোছাতে গোছাতে অফিসের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অফিসে পৌঁছে নিজের কেবিনে বসতেই পিয়ন নক করে দরজায়। স্যার আসমু? হ্যাঁ। আজিম চাচা আসেন। স্যার আপনার বড় স্যারে ডাকছেন, এখন যাইতে বলছেন। সামনে দাঁড়িয়ে থাকা আজিম চাচা বেশ দাঁত কেলাতে কেলাতে দহনকে কথাটুকু বলল। তার এমন অকারণে হাসায় বেশ বিরক্ত বোধ করলেও কোনো প্রতিক্রিয়া দেখালো না, বরং ছোট্ট এক শ্বাস ফেলে বলল, আপনি যান, আমি আসছি। আচ্ছা স্যার, বলে চাচা বেরিয়ে গেল। তার খানিক পরে সেও কিছু একটা ভাবতে ভাবতে তার গার্মেন্টস মালিকের কক্ষের দিকে। লাল গোলাপ সে তো মুগ্ধকর প্রেমের রঙে রঙের বলে। তাজা দেশি গোলাপের ঘ্রাণ নিতে নিতে আনমনে কথাটি বলে ফেলল রাত্রি। এই কথাটি হয়তো তার কাছে খুব বিশেষ কিছু নয়, তবে সামান্য দূরের ছাদে দাঁড়িয়ে থাকা এক সুপুরুষের হৃদয় তছনছ করতে ব্যস্ত এই দৃশ্য। বেলা নয়টার দিকে ছাদে এসেছিল একটু সতেজতা অনুভব করতে। বিয়ের চিন্তায় বড্ড ক্লান্ত যে সে। এসেই মনটা আনন্দে নেচে উঠল, কারণ ছাদ ভর্তি দেশি গোলাপ গাছের প্রায় সবগুলোতেই ফুল ফুটেছে, একদম সদ্য ফুটন্ত গোলাপ। কারণ এরাই তার একান্ত আপন দুনিয়াতে। সকলের ভাষ্যমতে রাত্রি তার ফুফুর বাড়িতে ভাতিজি নয়, কন্যা হয়ে থাকে। তবুও এই তথাকথিত বাড়ির কন্যার কাছে বাড়িটিও এতে বসবাসরত মানুষদের থেকে এই ছাদটাকে বেশি আপন লাগে। সারাটা ছাদে যে গোলাপ সহ অন্যান্য ফুল গাছ সব তার নিজ হাতে লাগানো, অর্থাৎ নিজের, তাই তো আপন লাগে। ফুলের থেকে হাত সরিয়ে ছাদের দোলনাতে বসে সে দোল খেতে আনমনেই বলে, আমার নিজের গাছ এগুলো, একান্তই নিজের। নিজের ভাবতেই মনটা আনন্দে ভরে উঠেছে, যেন সদ্য ফুটন্ত ফুল নয় পরিবার আমার। চোখের কোণে জল এসে ভিড় করেছে, তা নিয়ে মৃদুই হাসে সে। অবশ্য হাসিটা বড্ড সুন্দর তার, যেন হৃদয়টাও হাসছে ঠোঁটজোড়ার সাথে। তবে আসলেই কি তা? হুমায়ুন আহমেদ বলেছিলেন, হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। রাত্রি হয়তো এই সংজ্ঞারই ব্যক্তি। ডান হাতের পিঠে অশ্রুগুলো মুছে আপন মনেই ভাবতে লাগলো, জীবনে কিছুই তো নেই নিজের বলতে, আপন বলতে। সব অন্যের দান, যা আছে তার কোনোটিতেই আমার অধিকার নেই। তারপরও পাচ্ছি হয়তো ভাগ্যের জোরে, নয়তো অন্যের সহানুভূতির কারণে। আর এই বিষয়টি ছোটবেলা থেকে হাড়ে হাড়ে টের পেয়েছি। আর চাই না এমন কাছের মানুষ যাকে একান্ত নিজের বলে দাবি করা যায় না, চাই না আমার।
আর এখন এই বিয়ে, সে ব্যক্তিটি কি শুধুমাত্র আমার হতে পারবে? পারবে, আমার মাঝেই সীমাবদ্ধ থাকবে? এর উত্তর না পাওয়া পর্যন্ত এই সম্পর্কে জড়িয়ে থাকা মানুষকে আপন বলে গণ্য করছি না, আর জীবনেও ঠাঁই দিচ্ছি না আমি। বলেই যুবতী দু হাতে নিজের কপালে মুছে ডান হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। সে মনে মনে ভেবে নেয়, যত যাই হোক সে তার সিদ্ধান্ত অটল থাকবে, একান্তই তার হবে এমন কাউকেই তার চাই। এর জন্য সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করতে প্রস্তুত সে। হোক তো নিজের বিবাহ বন্ধন, জীবনে এমন একজনকে চাই, খুব করে চাই, একান্তই নিজের করে চাই, যে কিনা আমাতেই শুরু আমাতেই শেষ। দহন আজমল আনাম সাহেবের কেবিনের দরজায় মৃদু শব্দে নক করে গম্ভীর গলায় বলে, sir, may I coming? Yes, coming. সে ভিতরে প্রবেশ করতেই দেখতে পায় পরিচিত আধপাকা দাড়িওয়ালা এক সুপুরুষকে। মধ্যবয়স্ক লোকটি মৃদু হাস্য মুখশ্রী নিয়ে তাকে বলে ওঠে, ও দহন বাবা, তুমি এসেছো তাহলে। তা আজকাল কী নিয়ে এত ব্যস্ত যে অফিসের টাইম টেবিল মেনটেন হচ্ছে না? স্যার, আমার শুরু থেকে শেষ সবই আপনার জানা, তারপরও যাকগে, আজকাল প্রায়শই অসুস্থ থাকি। জানেনই তো খাবারটা প্রতিদিন বাইরে থেকে আনিয়ে খাওয়া, সেখান থেকে হয়তো এরূপ অবস্থার সৃষ্টি। তবুও কিছু তো করার নেই, এই কারণে কাজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। উফ, দেখো ছেলের অবস্থা, আগে বলবে না তোমার খাবারের সমস্যা? শোনো, আমার পরিচিত একটা অনলাইন ক্যাটারিং সার্ভিস আছে, একদম হোমমেড টেস্ট, খেতে স্বাদ হলেও হোটেলের মতো অধিক ময় মশলা নেই। আর তুমি তো জানোই আজমল আনামের পছন্দ কখনো ভুল হতে পারে না। সম্মুখে হাসি মুখে বসে থাকা লোকটির কথা শুনে এবার ভ্রুজোড়া আলতো কুঁচকে আসে তার। সন্দিহান গলায় প্রশ্ন করে, স্যার আপনি কি করে এই ক্যাটারিং সার্ভিসের কথা জানেন? I mean ma'am তো আপনাকে বাইরে খাবার খেতে দেয় না, তাহলে তাদের খাবারের টেস্ট কী করে জানলেন? দহনের প্রশ্নে হয়তো বা একটু ভড়কে যান লোকটি। ফলাফলস্বরূপ একটু গলা খাঁকড়ি দিয়ে উঠলেন তিনি। তবে তাতে যুবকের ভাবভঙ্গির বিন্দু পরিমাণ পরিবর্তন হয় না। তা দেখে মধ্যবয়স্ক লোকটি এক বোকা বা বোকা বোকা হাসি দিয়ে আমতা আমতা করে বলে, আসলে হয়েছে কি দহন, তোমার ম্যাম বাপের বাড়ি গিয়েছে তো, আর তুমি তো জানোই কাজের লোকের রান্নাবান্না খেতে আমি তেমন একটা পছন্দ করি না, এর জন্য ওনাদের থেকে অর্ডার করে করতে। বিয়ের চিন্তায় বড্ড ক্লান্ত যে সে, এসেই মনটা আনন্দে নেচে উঠল, কারণ ছাদ ভর্তি দেশি গোলাপ গাছের প্রায় সবগুলোতেই ফুল ফুটেছে, একদম সদ্য ফুটন্ত গোলাপ। কারণ এরাই তার একান্ত আপন দুনিয়াতে। সকলের ভাষ্যমতে রাত্রি তার ফুফুর বাড়িতে ভাতিজি নয় কন্যা হয়ে থাকে। তবুও এই তথাকথিত বাড়ির কন্যার কাছে বাড়িটিও এতে বসবাসরত মানুষদের থেকে এই ছাদটাকে বেশি আপন লাগে। সারাটা ছাদে যে গোলাপ সহ অন্যান্য ফুল গাছ সব তার নিজ হাতে লাগানো, অর্থাৎ নিজের, তাই তো আপন লাগে। ফুলের থেকে হাত সরিয়ে ছাদের দোলনাতে বসে সে দোল খেতে আনমনেই বলে, আমার নিজের গাছ এগুলো, একান্তই নিজের। নিজের ভাবতেই মনটা আনন্দে ভরে উঠেছে, যেন সদ্য ফুটন্ত ফুল নয় পরিবার আমার। চোখের কোণে জল এসে ভিড় করেছে, তা নিয়ে মৃদুই হাসে সে। অবশ্য হাসিটা বড্ড সুন্দর তার, যেন হৃদয়টাও হাসছে ঠোঁটজোড়ার সাথে। তবে আসলেই কি তা? হুমায়ুন আহমেদ বলেছিলেন, হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। রাত্রি হয়তো এই সংজ্ঞারই ব্যক্তি। ডান হাতের পিঠে অশ্রুগুলো মুছে আপন মনেই ভাবতে লাগলো, জীবনে কিছুই তো নেই নিজের বলতে, আপন বলতে। সব অন্যের দান যা আছে তার কোনোটিতেই আমার অধিকার নেই। তারপরও পাচ্ছি হয়তো ভাগ্যের জোরে, নয়তো অন্যের সহানুভূতির কারণে। আর এই বিষয়টি ছোটবেলা থেকে হাড়ে হাড়ে টের পেয়েছি। আর চাই না এমন কাছের মানুষ যাকে একান্ত নিজের বলে দাবি করা যায় না, চাই না আমার। আর এখন এই বিয়ে, সে ব্যক্তিটি কি শুধুমাত্র আমার হতে পারবে? পারবে, আমার মাঝে সীমাবদ্ধ থাকবে? এর উত্তর না পাওয়া পর্যন্ত এই সম্পর্কে জড়িয়ে থাকা মানুষকে আপন বলে গণ্য করছি না, আর জীবনেও ঠাঁই দিচ্ছি না আমি। বলেই যুবতী দু হাতে নিজের কপালে মুছে ডান হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। সে মনে মনে ভেবে নেয়, যত যাই হোক সে তার সিদ্ধান্ত অটল থাকবে, একান্তই তার হবে এমন কাউকেই তার চাই। এর জন্য সব কিছু চূর্ণ বিচূর্ণ করতে প্রস্তুত সে। হোক তো নিজের বিবাহ বন্ধন। জীবনে এমন একজনকে চাই, খুব করে চাই, একান্তই নিজের করে চাই, যে কিনা আমাতেই শুরু আমাতেই শেষ। তখন আজমল আনাম সাহেবের কেবিনের দরজায় মৃদু শব্দে নক করে গম্ভীর গলায় বলে, Sir, may I coming? Yes, coming. সে ভিতরে প্রবেশ করতেই দেখতে পায় পরিচিত আধপাকা দাড়িওয়ালা এক সুপুরুষকে। মধ্যবয়স্ক লোকটি মৃদু হাস্য মুখশ্রী নিয়ে তাকে বলে ওঠে।